আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমরা একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে এসেছি এবং কৈলাসহর মুসলিম যুব সংগঠনের পক্ষ থেকে সামান্য আর্থিক অনুদান দিতে এসেছি এবং আমাদের সাথে আছেন আমাদের এই আর্থিক অনুদানের যে আমরা অনুদানের জন্য যে আজকে এসেছি, আমাদের সাথে এসেছেন আমাদের এই লাটিয়াপুরা পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় মালিক মিয়া ভাই। তো এবারে উনি এই ভদ্রলোক সম্পর্কে কিছু কথা বলবেন, আপনারা ওনার আলোচনা শুনুন।
আসসালামু আলাইকুম। কৈলাসহর মুসলিম যুব সংগঠনের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বিভিন্ন জায়গাতে এই যুব সংগঠন করা হয়েছে, মনে করেন বিদেশ থেকে আমাদের দেশ পর্যন্ত সবার কাছে আমার আন্তরিক শুভেচ্ছা থাকবে। আজকে আমি এই যুব সংগঠনের যে কোনো একজন মানুষ প্রবাসে আছেন, ওনার সাথে আমি যোগাযোগ করেছি। যোগাযোগ করার পরে উনি ওনার পুরা কমিটির সাথে যোগাযোগ করে আজকে দুজন মানুষ পাঠাইছেন আমাদের লাটিয়াপুড়া। ওনার নাম হচ্ছে আরব আলী। ওনার একটা রোগ হয়েছে, খুব জটিল রোগ। ওনাকে আমরা বিভিন্ন সংস্থার থেকে আমরা সাহায্য করেছি। আজকে আমি এই সংগঠনের কৈলাসহর যুব মুসলিম, কি না?
যুব সংঘ।
কৈলাসহর মুসলিম যুব সংগঠনের সাথে যোগাযোগ করার জন্য ওনারা আসছেন। ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ ওই রুগীর পাশে থাকায় বা ওই রুগীরে যে আর্থিক সাহায্য করেছেন, এটা শুধু সাহায্য না, আজকে যে আপনারা যে সাহায্যগুলা করেছেন, এই সাহায্যে একদিন আপনারা পাবেন। আজকে ও সাহায্যর দ্বারা যদি ওনার কোনো রোগের বা কিছু ভালো হন, উনি দোয়া করবেন, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি খুব ভালো মানুষ। এই হিসাবে আজকে আপনারা যেন আইছেন এই সংগঠন থেকে, এই সংগঠনের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। এই বলে আমি কয়েকটা কথা বলেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী কৈলাসহরবাসী এবং পাশাপাশি আমাদের যে সমস্ত ভাইয়েরা প্রবাসে আছেন, তাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি ও সালাম জানিয়ে দু একটি কথা শুরু করছি। আমরা আজকে আমাদের কৈলাসহর মহকুমার অন্তর্গত লাঠিয়াপুরা পঞ্চায়েতের একজন মুরব্বী ব্যক্তি, উনি দীর্ঘদিন থেকে একটি জটিল রোগে আক্রান্ত। তো ওনাকে কিছু আর্থিক সাহায্য দেওয়ার জন্য আমরা কৈলাসহর মুসলিম যুব সংঘের পক্ষ থেকে এখানে এসেছি এবং আসার পর ওনার সঙ্গে কথা বলে আমরা ওনার শারীরিক অবস্থা সম্পর্কে জানতে পারলাম। বর্তমানে খুবই কষ্টের মধ্যে আছেন। আপনারা অবশ্যই ওনাকে দেখতে পাচ্ছেন, একজন নামাজি ব্যক্তি, কিন্তু দীর্ঘদিন সমস্যার কারণে ঘরে বসে আছেন। তো আমরা কিছুটা আর্থিক অনুদান দিতে এসেছি, এটা কিছুই নয়। তো আমরা বিশেষ করে মুসলিম যুব সংঘের পক্ষ থেকে আমাদের যে সমস্ত সদস্য আছেন তাদের এবং পাশাপাশি আপামর কৈলাসহরবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা এই ভদ্রলোকের প্রতি দয়ার দৃষ্টিতে দেখবেন এবং যতটা পারেন ওনার চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করবেন। এই আর্থিক সাহায্য আমরা যদি আজকে কোনো মানুষের পাশে দাঁড়াই, মানুষকে আর্থিক সাহায্য করি, মানুষের এই বিপদে পাশে দাঁড়াই, তাহলে ওই সমস্ত মানুষরা যদি বিনিময়ে কিছু নাও দিতে পারে, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনিময় দেবেন। আর আমরা বিভিন্ন মুসলিম সংগঠন বলুন বা বিভিন্ন সামাজিক সংগঠন, যারা বিভিন্ন সময় সেবামূলক কাজ করে, এর প্রতিদান কিন্তু সবাই, এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আশা করে এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে প্রতিদান আশা করি। আর যদি আমরা কোনো মানুষের বিপদে পাশে দাঁড়াতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা দুনিয়া এবং আখেরাতে অনেক প্রতিদান পাবো। তাই আমরা আপামর কৈলাসহরবাসী, পাশাপাশি যারা প্রবাসে আছেন, তাদের কাছে আমরা আবেদন রাখছি, আপনারা যে যতটুকু পারেন এই ভদ্রলোককে সাহায্য করবেন, যাতে করে উনি সুস্থতা লাভ করতে পারেন এবং আবারও তিনি এই সুস্থ জীবনে স্বাভাবিক জীবন ফিরে পেতে পারেন। এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।